ভাই গো, আমি আর পারছি না ভাই গো, আমার আর দুঃখ সহ্য হচ্ছে না ভাই গো। দেখেন আমার এত কষ্ট সহ্য হচ্ছে না আমার, কেমনে কি করি আমি? আমি
তার বয়স বা কত হয়েছে? আমি তো মনে হয় তার তো বয়স বেশি না, কিন্তু তার যে চেহারা যে ভাবটা চলে যাচ্ছে মনে হয় যে পঞ্চাশ বছরের বুড়ি। দেখেন কি অবস্থা হয়ে গেছে ঘরের অবস্থাগুলো দেখেন। আর ওই সাইডে তো আপনাকে দেখাইছে ঘরে বেড়া বুড়ে সব উড়ে গেছে, হ্যাঁ মানে ওমরে কোনো বেড়ায় বুড়ে কোনো কিছুই নেই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মানবতা পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু রায়হান বরাবর আরো একটি অসহায় পরিবারের কাছে চলে আসলাম। তো চলুন আমি সেই আপার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
ভাই গো দেখেন আমার বাড়ি ঘর কেউ নাই ভাই গো, আমার সে দুঃখ দিয়ে আমি ভাই গো, আমি আর পারছি না ভাই গো, আমার আর দুঃখ সহ্য হচ্ছে না ভাই গো। দেখেন তো আমার এই বাড়ি ঘর ভাঙে তছনছ হয়ে গেছে, আমি থাকতে পারছি না।
আপনি
একজন হাত মাছ ছাড়ছে, পিতনি খারাপ হচ্ছে, সে আমি পরীক্ষা দেওয়ার পাচ্ছি না, আমি সোলাক লেখাপড়া করে করার পাচ্ছি না, আমি কেমনে আমি চলে? দেখেন আমার এত কষ্ট সহ্য হচ্ছে না আমার, কেমনে কি করি আমি? আমি কামাই করে খাবার পাইনি, আমার এত দুঃখ, আমার আমার এত কষ্ট আমার সহ্য করে পাচ্ছে না। আমি দেখেন আমার এই ঘর দোর আমার তছনছ হয়ে গেছে, আমি কিছু করতে পারি আমার এটাই আমার ঘর
এটা আপনি এটা আপনার ঘর না? আচ্ছা দেখি আপনার ঘরটা দেখি। ঘরে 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 আলো নেই? ঘরে আলো নেই আপনার ঘরে? এই ঘরে আলো দেন, আলো দেন, আলো দেন, আলো দেন। এই যে দেখেন তার ঘরটা দেখেন, এটা তার ঘর বলে? হ্যাঁ, বেড়া বুড়ে কিছু নেই।
কষ্ট হচ্ছে মানে কেমন কি করে আমি আমি গাও ঘর পাইনি, খাবার
এই যে দেখেন তার ঘরটা দেখাই,
কিনার কিনার পাইনি, আমার এত কষ্ট হচ্ছে।
এই যে ভাঙাচুর অবস্থা দেখেন কি একটা অবস্থা ঘরের। আমি তো যে অবস্থা দেখলাম আপনার ঘরে তো খুবই ভয়াবহ অবস্থা।
কি করবো, আগ্রহ আমি টিন কিনা পাই না, ঘর বেন্দার পাই না, ঘর পাই নাই, আমি কোন অবস্থায় থাকি? কোন এলে কি মানুষের কাপড় চুয়েলে পরে কিছুই নাই আমার, এত দুঃখ থাকি আমি।
এ আল্লাহ, এই কাপড় চোপড় এই কাপড় চোপড় তো মানে মানুষে দিছে না।
হয় না, আমি চাই চিন্তা লিছি, আমি সব কাপড়ের মাঝের থেকে লিছি,
ভিউয়ার্স আপনারা দেখেন তিনি আসলে কতটা অসহায় ভেতর রয়েছেন। এ মার দেখেন, দেখেন সে কিভাবে কান্নাকাটি করতেছে।
আমার এত সহ্য করতে পারছি না, কি করবো আমি আমি আর শহর পাচ্ছি না, আমি আর কামাই করে খাবার পাচ্ছি না, আমার এত কষ্ট আমার হচ্ছে।
হ্যাঁ দেখেন তার, হ্যাঁ আমি দেখেন তার ঘরটা দেখাই, তার এই যে একটা ঘরটা দেখাও, এই যে দেখেন এটা তার হচ্ছে একটা ভাঙ্গা ঘর, মানে ঘরে এত ভয়াবহ অবস্থা। এই যে আপনারা দেখেন এই যে এই সাইডে এই এই দেখেন কি অবস্থা হয়ে গেছে ঘরের অবস্থাগুলো দেখেন। আর ওই সাইডে তো আপনাকে দেখাইছে ঘরে বেড়া বুড়ে সব উড়ে গেছে, হ্যাঁ মানে ওমরে কোনো বেড়ায় বুড়ে কোনো কিছুই নেই। আচ্ছা আপনার দিনকাল কেমনে যাচ্ছে, মানে আপনি কেমনে কি হচ্ছে?
আমি চাই চিন্তা খাই, আমি অত ধামান যাত্রা চাউল চাই আনি না, তরকারি মুরকারি চাই আনি, তাকে দিয়ে আমি খাই, আমি তিন পথ আমি চলে এরকম করে চাই চিন্তার কতদিন খাই, কোন ঘর ভেঙ্গে একবারে পড়ে যাচ্ছে, আমি কেমনে কি চলি কোন আমার সহ্য করে পাচ্ছি না আমি।
তার মানে কথা হচ্ছে যে মানুষ মানুষ দিলে মানুষ দিলে খান, না দিলে না খান, এই অবস্থা আপনার।
হ্যাঁ, আমার মানুষ না দিলে আমরা চাই চিন্তা আনি সেখানে খাই, না হলে না খাই, উনকে আমি ঘর ছুট ছুট থাকি ভাঙ্গা ঘরের মধ্যে।
হুম তা এই কথা হচ্ছে যে আপনার ছেলে পুত্র কিংবা তারা কেউ নাই
আছে সৎ সোল আছে, আমার সোলে এক নানা মিয়া আছে, তার তো আমি ইয়ে মাছ হাত টেকা বানিয়ে আমি পরীক্ষা দেওয়ার পাচ্ছি না, লেখাপড়া শিখবার পাচ্ছি না।
মানে আপনি মেয়েকে হাফেজে রেখেছেন না?
হয় আমার
তো কথা হচ্ছে যে আহ এই যে আপনি যখন অসুখ বিসুখ হয়, এই যে সংসার, এগুলো তো আপনার যে অবস্থাগুলো দেখলাম, তো এখন কি মানুষের সহযোগিতার মাধ্যমে আপনি এগুলো চলতেছেন না?
মানুষ তো না চাউল চাইনি, তাকে আমি বেচে না, তাকে দিয়ে ওষুধ খাই। কি করবো, আমার শরীর তো আমার চলা লাগবে কন, আমার কোনো আমার ইয়ে নাই কে।
তা আমি তো দেখেন তার বয়স কিন্তু যে একদম বেশি তা কিন্তু না, দেখেন তার এই বয়সে একটা ভারত্ব ভাব কিন্তু চলে এসেছে। দেখেন তিনি এতটা অসহায়, এতটা গরিব, দেখেন তার ভেতরে কোনো পুষ্টিহীনতা কিন্তু বোঝা যাচ্ছে যে ঠিক মতো সে খেতে পারে না, ঠিক মতো সে চলতে পারে না, এভাবে তার দিনগুলো চলতেছে। আমি গ্রাম্য প্রতিবেশী যারা রয়েছে তাদের সাথে কথা বলতে চাই, এদিকে আসো আপা, আপনি একটু এদিকে আসেন। তো আমি তো এখানে এসে এই আপার যে অবস্থাগুলো দেখলাম, এই অবস্থা কতদিন ধরে তার
মেলা বছর হচ্ছে, ওই বিয়ে হচ্ছে লাগা দেয় অমকি স্বামী কোনা টপাস করে চলটা পেটত নিয়ে থিয়ে মরে গেছে।
এরকম ভয় মারা গেছে না?
হ্যাঁ, ও সে লাগা দেয় বাউরে পড়লো।
আসলে দেখেন তাই তিনি এতটা হতভাগী যে আসলে তার যে সময় সুখে সংসার করার কথা, তো তার স্বামী কিন্তু মারা মারা গেছে, যার কারণে তার অবস্থা আরো করুণ, মানে খুবই ভয়াবহ অবস্থা। এই যে দেখেন এখানে যে ঘরে যে আপনার গুলো দেখছেন যে বিষয়টা দেখেন, মানুষের যে আপনার টিউবওয়েল বাথরুম টয়লেটও মনে হয় এর চেয়ে অনেক ভালো। তার যে ঘরে যে অবস্থা আপনারা দেখলেন, এই যে ঘরের চারে মোড় ভাঙ্গা ভঙ্গ যে অবস্থা, সে যে কেমনে ঘরের মধ্যে থাকে একমাত্র আল্লাহ ভালো জানে। আমরা অনেকেই আপনার ওই
এই এই ঘরের জন্য তামার না তুমি ঘুম পারে পারে জানে, আমার এই ঘরের জন্য তামার না ঘুম পারে পাইনে।
হুম তা তো অবশ্যই, এখানে যে ঘরের এ ঘরে দেখেন যেখানে সে শুয়ে থাকে, ঘরের চাল চুল তো ভাঙ্গে ভুঙ্গে শেষ।
ঘরের উপরে আমার
আমার তো মনে হয় যে ওখানে গাছের পাতা পড়লেও ভাঙ্গে ভুঙ্গে নিচে পড়ে যাবে, এতটা ভয়াবহ অবস্থায় পরিবারে থাকে। আসলে আমরা তো অনেকেই দশতলা বিশতলা কিংবা পাকা বাড়িতে অনেকেই থাকি, অসহায় মানুষের দুঃখগুলো আমরা হয়তো বুঝতে পারি না। যদি এরকম অসহায় মানুষের পাশে যদি আমরা থাকতাম তাহলে বুঝতে পারতাম মানুষ কতটা কষ্ট থাকে। তো মুরব্বী, আপনারা তো এই এনার প্রতিবেশী না, তো এনাদের এই অবস্থা কতদিন থেকে এই অবস্থা হয়ে আছে?
অনেকদিন থেকে, অনেকদিন থেকে, অনেক।
অনেকদিন থেকে না? তো তার যে ঘরে যে অবস্থা দেখলাম, এটা তো ধরে মানুষ বসবাস করার মতো না। আমি জিনিসটা পালে আপনার একটু মনে শান্তি আসতো,
ঘরটা পেলে আমার শান্তি শান্তি আছে।
মানে আপনার ঘরটা কেউ যদি একটু মেরামত করে দিত কিংবা কোনো একটা ভালো একটা যদি ব্যবস্থা করে দিত, তাহলে উনি অনেক খুশি হতো।
হ্যাঁ, আমার ঘরটা না ঘরটা আপনারা যদি আমাকে দেন কিবা হয়, আমার সেই আল্লাহর কাছে আমি হাজার হাজার শুক্রিয়া আদায় করব।
দেখেন আমাদের কাছে তো অনেকেই টাকা পয়সা তো ভরি ভরি, মানে টাকা কই রাখবো, টাকা রাখার জায়গা নেই, ব্যাংক তো ভর্তি ভর্তি, মানে এমন একটা অবস্থা হয়ে গেছে টাকা মনে হয় কবরের সাথে নিয়ে যাব।
মানে বর্তমান সময়ে যাদের টাকা আছে তারাই শুধু টাকা লাভ হচ্ছে, যারা গরিব তারা কিন্তু গরিবই হচ্ছে। তো আমাদের কাছে অনেকের কাছে হয়তো অনেক অর্থবিত্ত মানুষ আপনারা আছেন, যদি এই অসহায় বোন, এই অসহায় মাকে আপনি একটু হলেও কিছু টাকা পাঠাতেন, এই ঘরে যে একটু ব্যবস্থা করে দেওয়া আছে, যেহেতু সামনে বর্ষাকাল চলে আসতেছে, তাই না?
আবার আরেকটা বিষয় কি, এনার যে আজ্ঞার দিকে দুটো ছেলে আছে, ওরা অসহায়।
হুম হুম
অসহায় মানে কি, এই যে এই ঘর থেকে যে জায়গা জায়গাটুকু দেখতেছেন এইটুকু জায়গা ছাড়া আর অন্য কিছু কোনো কিছু নেই।
হুম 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 হুম।
তারাও দেখতে পারে না,
আসলে কপাল খারাপ হলে একটা কথা আছে, চারিদিক দিয়ে, হ্যাঁ চারিদিক দিয়ে খারাপ হয়।
তারাও দেখতে পারে না। কপাল খারাপ হলে কপাল খারাপ হলে সবই খারাপ, চারিদিক দিয়ে খারাপ।
হ্যাঁ দেখেন তার বয়স বা কত হয়েছে, আমি তো মনে হয় তার তো বয়স বেশি না, কিন্তু তার যে চেহারা যে ভাবটা চলে যাচ্ছে মনে হয় যে পঞ্চাশ বছরের বুড়ি।
কি খাই কোন, আমার তো কিচ্ছু কামাই করে খাওয়ার পাই না, শরীর কেমনে উঠবে কেমনে কি, আমার কিছু আমি খাইতে পারি না, আমার কিছু আমি বলতে পারি না, আমি কি করবো?
দেখছেন কেমনে উঠবি, সে যদি ভালো মন্দ খাতো তাহলে তো শরীরটা উঠতো। তো দেখেন যেহেতু এই আপা এই বোন যেটাই বলি না কেন, সে একটা আবদার করেছে, যদি আপনারা কেউ এই অসহায় আপাকে একটু ঘরটা ব্যবস্থা করে দিতেন কিংবা কিছু টাকা পাঠাতেন তাহলে অনেক ভালো হতো। তো আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারতেছি ওই অসহায় আপাকে একটু সাহায্য করতেছি। আপা দেখেন আমি তো তেমন ধনী মানুষ না, কথা হচ্ছে আমি আমার সামর্থ্য অনুযায়ী হ্যাঁ যতটুকু পারলাম এই অনুদানটা আপনাকে দিলাম। হ্যাঁ এটা আপনি নেন। হ্যাঁ এটা এটা আপনি মেয়ে না?
আমার।
তো সম্মানিত ভিউয়ার্স দেখেন আপনারা যে আমার মতো এগিয়ে আসেন তাহলে হয়তো এই অসহায় মা যারা আছে, গরিব মানুষ যারা আছে, তারা হয়তো একটু হলেও ভালো চলবে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা যদি আপনি ইউটিউব থেকে দেখে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা ফলো করে যাবেন। ধন্যবাদ সবাইকে।